আজ সোমবার মেদিনীপুর SBSTC বাস ডিপোতে দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা এমপ্লয়িজ অ্যাসোসিয়েশন ডিভিশনের উদ্যোগে এক মহান রক্তদান শিবিরের উদ্বোধন করা হয়। উপস্থিত রক্তদাতাদের এবং অনুষ্ঠানের আয়োজকদের এই মহান কর্মে ব্রতী হওয়ার জন্য অভিনন্দিত করলেন পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি তথা বিশিষ্ট সমাজসেবিকা প্রতিভা মাইতি সহ তৃণমূল কংগ্রেসের মেদিনীপুর সাংগঠনিক জেলা সভাপতি তথা বিশিষ্ট সমাজসেবক সুজয় হাজরা। এছাড়া উপস্থিত ছিলেন আইএনটিটিইউসির রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, পশ্চিম বর্ধমান জেলা সভাপতি SBSTCর অভিজিৎ ঘটক সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই রক্তদান শিবিরে প্রায় 100 জন রক্তদাতা রক্তদান করেন।
South Bengal State Transport Employees Union তাদের উদ্যোগে আজকে SBSTC এখানে ডিপোতে মেদিনীপুরে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প আয়োজন করা হচ্ছে।
আমি সমস্ত জেলা নেতৃত্বকে অনুরোধ করব।
আমাদের যে পরিকল্পনা আছে যে আমাদের তিনটে ডিপোতে আমরা এই ধরনের ব্লাড ডোনেশন ক্যাম্প করছি। এর মধ্যে আসানসোলে অলরেডি হয়ে গেছে, যেটা দুর্গাপুর ডিপো ডিভিশনে পড়ে। এছাড়াও আজকে এখানে মেদিনীপুরে হচ্ছে। আগামী দিনে আমরা বেলঘরিয়াতে এই ব্লাড ডোনেশন ক্যাম্প করব। বিশেষ করে যারা স্টেট ট্রান্সপোর্ট, সাউথ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্টের কর্মচারী রয়েছেন, কন্ডাক্টর আছে, ড্রাইভার আছে, তারা তাদের রক্ত এখানে তারা দান করছেন। এবং আমরা এটাই প্রমাণ করতে চাইছি যে তৃণমূল কংগ্রেসের যে শাখা সংগঠন রয়েছে, মাদার আছে, যুব আছে, ছাত্র আছে, মহিলা আছে, INTTUC আছে এবং অন্যান্য শাখা সংগঠন রয়েছে, তারা সবসময় মানুষের সঙ্গে এবং মানুষের পাশে থাকছে। এই ধরনের উদ্যোগ সব তৃণমূল কংগ্রেসের সংগঠনের থেকেই নেওয়া হচ্ছে। আমরা যে কোনো এই সময় বিশেষ করে রক্তের চাহিদা অনেক বেড়ে যায় এবং ব্লাড ব্যাংকে আমরা প্রায়ই দেখতে পাই যে রক্তের অভাব দেখা যায়। সেই কারণেই এই রক্তদান শিবিরগুলো করে যাতে এলাকায় রক্তের অভাব না হয়, ব্লাড ব্যাংকগুলো সচল থাকে, সেই প্রচেষ্টায় আজকে কিন্তু দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার যে আমাদের স্টাফরা, এমপ্লয়িজরা রয়েছেন, তারা আজকে এগিয়ে এসে তাদের রক্তদান করছে।
কতজন রক্তদান?
এখনো পর্যন্ত 50 পেরিয়েছে, আমরা আশা করছি এটা 100-র কাছাকাছি।
বাংলার বুকে বর্তমানে একমাত্র রাজনৈতিক দল যারা রাজনৈতিক কর্মসূচির বাইরে গিয়ে সামাজিক ক্ষেত্রে হোক, সাংস্কৃতিক ক্ষেত্রে হোক, ক্রীড়া ক্ষেত্রে হোক, সব ক্ষেত্রেই অবাধ বিচরণ এবং এই জায়গাটা আমাদেরকে করতে শিখিয়েছেন আমাদের পশ্চিমবাংলার অত্যন্ত মানবিক, সাংস্কৃতিক এবং ক্রীড়ামোদী মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়। তার নেতৃত্বে এবং আমাদের দলের সুযোগ্য সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা একদিকে যেমন রাজনৈতিক কর্মসূচি নিই, রাজনৈতিক ক্রিয়াকলাপ, কেন্দ্রের শ্রমবিরোধী নীতি, কেন্দ্রের যে শ্রমিক মারার নীতি, শ্রমিক বিরোধী নীতি, তার বিরুদ্ধেও আমাদের একদিকে প্রতিবাদ আন্দোলন চলছে, আবার পাশাপাশি আমাদের এই সামাজিক ক্রিয়াকলাপ চলছে। সব ক্ষেত্রেই আমাদের এমনিতেই 3 মাস নির্বাচন প্রক্রিয়া চলার জন্য রক্তদান শিবিরগুলো প্রায় বন্ধ ছিল। তারপর থেকে আমাদের প্রত্যেকটা শাখা সংগঠন, মাদার সংগঠন, প্রত্যেকটা ব্লক, প্রত্যেকটা অঞ্চলে, প্রত্যেকটা জেলাতে আমরা এই স্বেচ্ছায় রক্তদান শিবিরগুলো করছি। কারণ আমাদের মধ্য দিয়েই ক্লাব, সংগঠন, রাজনৈতিক দলগুলোর মধ্য দিয়েই বিভিন্ন ব্লাড ব্যাংকে মুমূর্ষু রোগীদের, থ্যালাসেমিয়া পেশেন্টদের যে রক্তের চাহিদা সেটা কিন্তু পূরণ হচ্ছে আমাদের এই রক্তদানের মধ্য দিয়ে। আমি ধন্যবাদ জানাবো আমাদের সাউথ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশনের যে এমপ্লয়িজ ইউনিয়ন আছে, যার নেতৃত্বে আমাদের অভিজিৎ দা আছেন, উনিও এসেছেন এখানে। আমাদের এখানকার এই অক্ষয়বাবু আছেন, আমাদের মেদিনীপুর ডিপোর আমাদের ডিভিশনের যারা নেতৃত্ব আছেন, আমাদের গোপালবাবু আছেন এখানে সভাপতি, মহাশিসবাবু আছেন, আমাদের উজ্জ্বলবাবু আছেন পুরুলিয়ার, এছাড়াও আমাদের অন্যান্য সমস্ত নেতৃত্বরা আছেন। প্রত্যেকেই সহযোগিতা করছেন যাতে এই ধরনের একটা সামাজিক কর্মসূচি ধারাবাহিকভাবে বিভিন্ন ডিপোতে হয়। আমি ধন্যবাদ জানাবো আমাদের South Bengal State Transport Employees ইউনিয়নকে, আমাদের শ্রমিক শাখাকে, যারা এত ভালো একটা উদ্যোগ নিয়েছেন মানুষের কাছে একটা ভালো বার্তা পৌঁছে দেয়।
পশ্চিম মেদিনীপুর থেকে সুদীপ নন্দের report, channel 24x7।